তো এই হস্তমৈথুন করলে একজন নারী একজন পুরুষের কি কি বড় বড় ক্ষতি হয়, এই ক্ষতিগুলো হলে তার কি কি লক্ষণ হয়, এই সমস্যা যদি হয়েই যায়, চলতে ফিরতে ভুলটা তো হয়েই গিয়েছে, এখন এটার সমস্যার সমাধান কি, আপনি কি করবেন, এটার মেডিকেলি আমরা চিকিৎসা ব্যবস্থায় কি করি, কি কাউন্সিলিং দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমাদের প্রেজেন্টেশন বা লেকচার বা বিষয়টা হচ্ছে আলোচ্য টপিকস মাস্টারবেশন বা হস্তমৈথুন যেটাই বলি কিনা, এইটা আমাদের বাংলাদেশের বিশেষ করে এশিয়া উপমহাদেশে অনেক যুবক, শুধু যুবক বললে হবে না, পুরুষের পাশাপাশি কিছু নারীদেরও এই সমস্যাটা থাকে। হস্তমৈথুন তারা ভুলে, নেশায়, ইচ্ছায়, অ্যাক্সিডেন্টলি বিভিন্ন সময়ে এটা করে ফেলে। বিশেষ করে বিয়ের আগে অতিরিক্ত হয়, বিয়ের পরও টুকটাক হয়। তো এই হস্তমৈথুন করলে একজন নারী একজন পুরুষের কি কি বড় বড় ক্ষতি হয়, এই ক্ষতিগুলো হলে তার কি কি লক্ষণ হয়, এই সমস্যা যদি হয়েই যায়, চলতে ফিরতে ভুলটা তো হয়েই গিয়েছে, এখন এটার সমস্যার সমাধান কি, আপনি কি করবেন, এটার মেডিকেলি আমরা চিকিৎসা ব্যবস্থায় কি করি, কি কাউন্সিলিং দিয়ে থাকি, আপনি এটা থেকে বেরিয়ে আসতে চাচ্ছেন, এটা প্রতিদিন হাজার হাজার রোগীর সমস্যা, তার ছোট একটা ভিডিও করব, সারমর্ম আমি উপস্থাপন করব। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল উপস্থাপনায় চলে যাই। আজকের ভিডিও টপিকসটা হচ্ছে প্রতিদিন মানে ডেইলি হস্তমৈথুন করলে একটা পুরুষের বা একটা নারীর কি কি ক্ষতি হয়, যেটাকে আমরা বলছি মাস্টারবেশন, এই ক্ষতিটা আলোচনা করব আর সমাধান কি। আমি ক্ষতি বললাম কিন্তু সমাধান বললাম না, আর ভিডিওটা আপনাদের ইফেক্টিভ হবে না, সেই জন্য আমি লাস্টের সমাধানটা তুলে ধরবো। আমি মোটামুটি বড় দাগে দশটা মানে দশটা শারীরিক মানসিক যে ক্ষতিগুলো হয় সব থেকে বেশি আমি পেশেন্ট বা রোগীদের কাছ থেকে পেয়ে থাকি, সেই দশটি ক্ষতিটাই আমি আপনাদের সাথে তুলে ধরছি। এক নম্বর যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে শারীরিক ক্ষতি। একটা রোগীর সে হস্তমৈথুন করতে করতে সে শারীরিকভাবে মারাত্মক দুর্বল হয়ে যায়, সে ক্লান্ত হয়ে যায়, তার হার্টবিটটা বেড়ে যায়, তার এনার্জিটা নষ্ট হয়। এখানে আসলে ক্ষতিটা কেন হচ্ছে, যেটাকে আমরা বলছি যে অতিরিক্ত মাস্টারবেশন করলে তার গ্লুকোজ, ফ্রুক্টোজ বীর্য দিয়ে পাস হয়ে যাচ্ছে, তার ক্যালোরিটা অতিরিক্ত ক্ষয় হয়ে যাচ্ছে। যেই পরিমাণে তার ক্যালোরিটা ক্ষয় হচ্ছে, যেই পরিমাণে প্রোটিনটা তার লস হচ্ছে, সেই পরিমাণে একটা স্টুডেন্ট, একটা ইয়ং বয়সের যুবক এটা সে মেনটেন করতে পারে না। ফলে সে তার ভালো লাগা থেকে এক দুইবার করতে করতে তার শরীরের একটা ঘাটতি সে করে ফেলে। এখানে তার মাথা ব্যথা করে, মাথাটা ভার হয়ে থাকে, মাথাটা ঝিমঝিম করে। এই জিনিসগুলো আমরা একটা পেশেন্টের কাছ থেকে হর হামেশাই প্রতিনিয়তই পেয়ে থাকি ডাটাটা। আর দুই নম্বর যে সমস্যাটা রোগী সাফার করে, তার হাইপার সেন্সিটিভিটি ডেভেলপ করে। মানে বিষয়টা যদি আমি এখানে দেখাই, পুরুষের পেনিসের এই যে একটা মাথা থাকে, এই মাথায় গ্লান্স পেনিসের একটা স্কিন চামড়া থাকে। মুসলমানের সময় সারকামসেশনের সময় এই মাথাটার তো স্কিনটা কেটে ফেলে, ফলে যে জায়গাটা তাকে অরক্ষিত হয়ে যায়, যে গ্লান্স পেনিস, এই জায়গাটা পুরুষের সংবেদনশীলতা ডেভেলপ করে। এই জায়গাটা পরবর্তীতে সে যখন বিয়ে করে, তার লিঙ্গের স্পর্শ কাতরতা এত বেশি থাকে যে যোনিপথে ভ্যাজাইনাতে প্রবেশ করানোর সাথে সাথে তার বীর্যপাত হয়ে যায়। তার সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমে যেই ডিফারেন্স, এই সময়টার গ্যাপটা তার কমে আসে, তার ইরেকশন হয়ে যাচ্ছে প্যারাসিম্প্যাথেটিক, আর সিম্প্যাথেটিক খুব দ্রুত তার এক্সাইটমেন্ট এসে তার বীর্যপাত হয়ে যাচ্ছে, তার সংসারে অশান্তি দেখা দিচ্ছে। এই জিনিসটা আমরা পরবর্তীতে চিকিৎসা ব্যবস্থা কি করে এটা বলে দেবো। হাইপার সেন্সিটিভিটি ডেভেলপ করে যাচ্ছে, অতিরিক্ত সংবেদনশীলতা ডেভেলপ করছে প্রতিদিন হস্তমৈথুন করতে করতে এই জিনিসটা একটা মানুষের এটা ডেভেলপ করে যায়। তিন নম্বরে রোগীদের টেস্টোস্টেরন হরমোন, পুরুষের রাজ হরমোন বা যে মেন হরমোনের কথা বলি, আপনি আপনি যে একটা পুরুষ, একটা নারীর প্রতি যে ফিলিংস থাকবে, একটা নারীকে দেখে যে আপনার ভালো লাগা কাজ করছে, সেক্সুয়াল কথাবার্তা ইচ্ছা করছে, আপনার নারীকে দেখলে লিঙ্গ শক্ত হচ্ছে, যৌন মিলন করতে ইচ্ছে করছে, এইটার পেছনে যেটা জড়িত সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এটা কোলেস্টেরল থেকে সিনথেসিস হচ্ছে, আমাদের অন্ডকোষ থেকে তৈরি হচ্ছে। এই হরমোনটা আপনি অতিরিক্ত নষ্ট করে ফেলছেন, ফলে আপনার লিবিডো, আপনার ডিজায়ার, আপনার আগ্রহটা বিয়ের পরে কমে যায়। এমনও হয়েছে যে রোগী বয়স তিরিশ পার করে দিচ্ছে, পরিবার বিয়ের জন্য মেয়ে দেখছে, সে আর বিয়ে করতে ভয় পাচ্ছে, ইচ্ছে করছে না। চার নম্বরে রোগীদের ডেইলি মাস্টারবেশন, হস্তমৈথুন করতে করতে তার মুডটা অফ হয়ে যায়, তার মুড সুইং করে, মেজাজ খিটখিটে হয়ে যায়, অল্পতে রেগে যাচ্ছেন, অল্পতেই মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, আপনার পড়ালেখায় কনসেন্ট্রেশনটা হারিয়ে যাচ্ছে, আপনার কোনো কিছু ভালো লাগে না, একটা রোগ হচ্ছে ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, গোসল করতে ভালো লাগে না, পড়ালেখা ভালো লাগে না, গান বাজনা ভালো লাগে না, খেলাধুলা কিচ্ছু ভালো লাগে না। আপনার একটা অসুখ হচ্ছে, কিচ্ছু ভালো লাগে না, আপনার অন্তরের কালো দাগ পড়ে গিয়েছে, মুড অফ, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, অল্পতে রেগে যাচ্ছেন। এটা অতিরিক্ত মাস্টারবেশন করতে করতে এই সমস্যা আপনি তৈরি করেছেন। পাঁচ নম্বর হচ্ছে অপরাধ বোধ ভিতরে জেগে ওঠে, গিলটি ফিলনেসটা তৈরি হয়। আপনার আমরা মুসলমান অ্যাজ এ মুসলিম হিসাবে যেটা জানি, হস্তমৈথুন কবিরা গুনাহ। এই হস্তমৈথুন আপনি ডেইলি করতেছেন, আপনি জানতেছেন এটা কবিরা গুনাহ, কিন্তু নফসের ধোকায় পড়ে যখন হস্তমৈথুন ডেইলি করতেছেন, আপনার ভিতরে একটা অপরাধ প্রবণতা কাজ করছে যে আপনার একটা ভুল হয়ে গেছে, কিন্তু আপনি তওবা করতে দেরি হচ্ছে, ডেইলি করছেন, ডেইলি তওবা হচ্ছে না, আপনার অন্তরে কালো দাগ পড়ছে, আপনার ভিতরে একটা অপরাধ প্রবণতা কাজ করছে, অপরাধ বোধ কাজ করছে, ফলে আপনার মানসিক শান্তি আপনি হারিয়ে ফেলছেন। হস্তমৈথুন হচ্ছে একটা গানের মতন যে সিগারেট থেকে শুরু, শেষকালে হিরোইন। হস্তমৈথুন দিয়ে শুরু হয় প্রথমে, তারপরে পর্নোগ্রাফি শুরু হয়, তারপরে এখানে পর্নো অ্যাডিকশন, তারপর জিনা ব্যভিচার শুরু হয়। জিনা ব্যভিচারের দিকে একটা যুবক ছেলে মেয়ে ধাবিত হয়। ছয় নম্বর সাইড ইফেক্ট হচ্ছে পর্নোগ্রাফিতে অ্যাডিকশনে চলে যায়, জিনার দিকে চলে যায়, তারপর ব্যভিচারের দিকে চলে যায়। তারপর একটা রোগ হয় সব থেকে পুরুষের বাংলাদেশে থার্টি টু নাইনটি পার্সেন্ট, তিরিশ থেকে নব্বই পার্সেন্ট রোগীর সমস্যা হচ্ছে প্রিমেচুর ইজাকুলেশন। এখানে আবার লেস দেন ওয়ান মিনিট, মানে এক মিনিটেরও কম সময়ের ভিতরে পুরুষরা এই রোগে সাফার করতেছে। দ্রুত বীর্যপাত। আট নম্বরে ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গটা আপনার ইচ্ছে মতো শক্ত হচ্ছে না, লিঙ্গের ব্লাড ফ্লোটা কম, ব্লাড ফ্লোটা পেনিসে কম হচ্ছে, এখানে রক্ত চলাচলটা কমে যাচ্ছে, রক্ত সার্কুলেশনটা কম হচ্ছে, ফলে লিঙ্গ শক্ত হচ্ছে না। ওয়াটারি সিমেন্ট, বীর্যের পানির পরিমাণে বেশি হচ্ছে, জিঙ্কের অভাব হচ্ছে, মিনারেলের ঘাটতি হচ্ছে। দশ নম্বর সব থেকে আমি অনেক বেশি পেয়েছি এই রুগীটা, মেমোরি লস। অনেক রুগীর, অনেক স্টুডেন্টের অভিযোগ যে মাদ্রাসার স্টুডেন্ট, স্কুল কলেজের স্টুডেন্ট বলছে যে আমার স্মরণ শক্তিটা আগে অত্যাধিক ছিল, অল্প পড়লে মনে রাখতে পারতাম, বাট হস্তমৈথুন স্বপ্নদোষ করতে করতে আমার স্মরণ শক্তিটা নাই। আজকে সকালে কি পড়েছি রাতেই মনে থাকে না, রাতে কি পড়েছি সকালেই মনে থাকে না, আর অতীতে কি পড়ছি এটা তো বলার বাইরে। হস্তমৈথুনের দশ নম্বর সাইড এফেক্ট হচ্ছে আপনার মেমোরি লস হয়ে যাবে। একটা আমি ডায়াগ্রাম এঁকেছি, যারা একটু বোঝার চেষ্টা করতে হবে। এখানে দেখেন মাস্টারবেশন, মাস্টারবেশন করলে ডোপামিন, এটা আমাদের ব্রেন, মস্তিষ্ক থেকে তৈরি হয়, ব্রেন থেকে এটা আসে ডোপামিন।
এই ডোপামিনটা অত্যাধিক বেড়ে যাচ্ছে। ডোপামিন মানে কি? আনন্দ। আপনার শরীরে ডোপামিন অতিরিক্ত হয়ে যাওয়া কি? আপনার আনন্দ বেশি হচ্ছে, মজা লাগছে, মজা। এই ডোপামিন বেড়ে যাচ্ছে, প্লেজার। প্লেজার হচ্ছে নফসের সাথে সম্পর্কিত, আর পিস শান্তি হচ্ছে রুহের সাথে, আত্মার সাথে সম্পর্কিত। হ্যাঁ, প্লেজার মানে আপনার ডোপামিন বেড়ে যাচ্ছে, আপনার আনন্দ লাগছে। হস্তমৈথুন কি? এগেন, হস্তমৈথুন এগেন করছে, আবার করছে। অ্যাডিকশন মানে নেশা। তার মানে মাস্টারবেশন করলে ডোপামিন বেড়ে যাবে, ডোপামিন বেড়ে গেলে আনন্দ বা প্লেজার হবে, প্লেজারটা এগেন এই নেশাটা তাকে আবার করাবে, repeat and repeat, repeat and repeat করতে করতে অ্যাডিকশন। আমি রোগীদের কাছ থেকে ডাটা পেয়েছি, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার সে করতেই থাকে, করতেই থাকে, এত বেশি করছে মানে তার চোখের পানি আর রাখতে পারে না, অনেক বেশি করছে। আচ্ছা, এখন আমরা মোটামুটি হস্তমৈথুনের ক্ষতিগুলো নিয়ে আলোচনা করলাম, আর করলে আবার কীভাবে ডোপামিন বাড়ছে এইগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমি এটা মুছে দেব, আর মুছে দেওয়ার পরে আমি যেটা করব, এটার আমি সমস্যার সমাধান করব। এটা সমস্যার সমাধানের জন্য একটু লাইনে থাকবেন আপনারা, আমি দেখাচ্ছি। তো আমরা দেখলাম যে হস্তমৈথুন একটা মানুষ তো ভুল করে করেই ফেললো, তো এখন আসলে তার কি কি হারালো, তার জীবন থেকে আসলে অনেক মূল্যবান সময় চলে গেল, একটা খারাপ দিকে তাকে নেগেটিভ দিকে সে ধাবিত হলো, আর তার শরীর থেকে যেটা লস হলো সেটা সব থেকে বেশি লস হয় protein, glucose, fructose, zinc, mineral, কিছু মিনারেল চলে যায়। আর যেটাকে আমরা উদাহরণ দিচ্ছি, ধরেন আপনার মোবাইল যেটা আপনি ইউজ করতেছেন সেটার ব্যাটারির কার্যকারিতা ছিল হান্ড্রেড পার্সেন্ট। এই একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারিটাকে আপনি মাস্টারবেশন করতে করতে নিজের বডিকে আপনি টেন পার্সেন্ট মানে মাত্র দশ পার্সেন্ট, টেন পার্সেন্টটা আপনি নিয়ে আসছেন। এই দশ পার্সেন্ট মানে ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, তার মানে চার্জ দিতে হবে। চার্জ দিতে হলে পরে আমরা সাত দিনে আমি এটা ঠিক করার চেষ্টা করব, যাদের ভুলটা হয়ে গেছে সাত দিনে ঠিক করবে। এক নম্বর কথা, তাকে নো প্রন পর্নোগ্রাফি তাকে দেখা যাবে না। দুই নম্বরে তাকে এক্সারসাইজ করতে হবে, জিমনেশিয়ামে ভর্তি হতে হবে বা খেলাধুলা করতে হবে। তিন নম্বরে গুড বুক, মানে যে বইগুলো পড়লে আপনার আত্মাটা জেগে ওঠে, এবং ডায়েরি, বাজার থেকে একশো টাকা দুইশো টাকা থেকে আপনি একটা ডায়েরি কিনবেন, নোটবুক কিনবেন। মোবাইলের নোটবুক হলে হবে না, আপনাকে অ্যানালগ যুগে ফিরে যেতে হবে। এই ডায়েরি কিনে মনের ভিতর যত খারাপ চিন্তা আছে, যতগুলো খারাপ দিক আছে সেটা লিখবেন, আর আপনার ভিতরে অতীতে ভালো দিকগুলো লিখবেন, আপনার ভিতরে ভালো গুণ কি আছে, আপনি কি করলে ভালো থাকতে পারবেন, এইসব পজিটিভ দিকগুলো লিখতে হবে। এটা লেখলে ভিতরে আপনার আত্মাটা শক্তি পাবে। আর চার নম্বরে প্রেয়ার, আপনি হিন্দু হলে পরে উপাসনা করবেন, আর মুসলমান হলে অবশ্যই নামাজ কালাম পড়তে হবে, পাঁচ ওয়াক্ত তওবা করতে হবে। আস্তাগফিরুল্লাহ বলতে আল্লাহ তাআলা একটা কালাম, আল্লাহর কাছে আপনি ক্ষমা প্রার্থনা করছেন, আল্লাহ তাআলা গফুরুল গফফার, অত্যন্ত ক্ষমাশীল। আল্লাহ আপনাকে যে কি কোনো বান্দা অন্তর থেকে তওবা করলে এই তওবাটা কবুল হয়, কিন্তু যখন আপনি তওবা করবেন না অন্তরটা কালো হয়ে যাবে, সেই জন্য আপনার অনেক কষ্ট হবে, অনেক সমস্যা দেখা দিবে, শান্তি পাবেন না। সেই জন্য আমরা ভুল ত্রুটি করলে তওবা করব। আর খাবার দাবার খেতে হবে, আপনি ডিম, কলা, দুধ, ছোলা সিদ্ধ খাবেন, কাঁচা ছোলাও খাবেন, মেথি খাবেন, এই জাতীয় খাবারগুলো খেলে দ্রুত আপনার আস্তে আস্তে বডিটা আগের অবস্থায় ফিরে আসবে। এখন কিছু ওষুধ লাগতে পারে। আমি ওষুধের কথাগুলো আপনাকে চেম্বারে অনেক সময় মনে হচ্ছে চেম্বারে আসলে পারে দিব, তা না, বিষয়টা আমি আপনাকে ওভারঅল সাপ্লিমেন্টারি ওষুধ আমি বলে দিচ্ছি, এই ওষুধগুলো আপনি খেতে পারেন। মাল্টিভিটামিন বাজারে অনেক নামে পাওয়া যায়, বেক্সট্রাম গোল্ড, সেন্টাম গোল্ড, বিভিন্ন ধরনের। আমি যেটা রেডিয়েন্ট ফার্মার অ্যাটোস এ টু জেড, মানে সব ভিটামিনগুলো একত্রে আছে। জিরো জিরো ওয়ান, সকালে লাগবে না, দুপুরেও লাগবে না, রাতে একটা করে তিন মাস খাবেন। আর দুই নম্বর আমি নেসার ইটা রাখছি, ভিটামিন ই, এটা আপনি ডিম দুধ খেলে এটা হবে, না পেলে এটা দুইশো বা চারশো মিলিগ্রামটা আমি লিখে রাখছি জিরো জিরো ওয়ান, মানে আপনার সকালে লাগবে না, দুপুরে লাগবে না, রাতে একটা করে খাবেন, রাতে একটা দুই মাস খাবেন। আর একটা হচ্ছে যে সিটালন, এই ওষুধটা আপনি ট্যাবলেট সিটালন ফাইভ মিলিগ্রাম, হ্যাঁ ফাইভ মিলিগ্রামের কন্টেন্ট, এটা সকালে লাগবে না, দুপুরেও লাগবে না, রাতে একটা খাবেন দুই মাস। এই মূলত তিনটা ওষুধ আমরা যদি একটা রোগীকে মাস্টারবেশন যারা করছে তাদেরকে দিলে তাদের মোটামুটি একটা সে কাম ব্যাক করবে। আমি আবার বলছি, অ্যাটোস রাতে, নেসার এটাও রাতে, সিটালনও রাতে, কোনো সকাল দুপুরের ওষুধ নাই। এই তিনটা ওষুধ আপনি এক থেকে তিন মাস কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইতো আপনি সাত দিনের ভিতরে একটা রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কমেন্ট করে জানাবেন যে আপনার কি অবস্থা, কোনো নেক্সট কোন ভিডিওটা আপনি দেখতে চাচ্ছেন। আল্লাহ হাফিজ।